জোহার, Joygaram. আমি jayanta mahato আসছি কিন্তু কুড়মি সমাজের বিস্তারিত খবর নিয়ে, লোকসভা সংক্রান্ত খবর নিয়ে। এই লোকসভা সংক্রান্ত খবর বলতে কি না, আমাদের লোকসভা ভোটটা পেরাই গেছে ষষ্ঠ দফায়, অর্থাৎ 25 তারিখে ভোটটা পেরাই গেছে। কিন্তু ওই 25 তারিখের পর আমাদের পশ্চিমবাংলা জুড়ে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে ইভিএম চুরি টুরির ব্যাপার নিয়ে একটা ব্যাপার উঠে আসছে, আর কি আমাদের পশ্চিমবাংলার বাইরেও কিছু জায়গায় যেখানে কিন্তু ইভিএম চুরি টুরির ব্যাপার বা ইভিএম নিয়ে হেনস্থা ইত্যাদি খবর কিন্তু আসতে চলেছে।
ईवीएम बीजेपी का सरेआम घोटाला देखिए, पहाड़िया मंडी में ईवीएम का जनता द्वारा पकड़ा गया। ईवीएम चोरी, यही बीजेपी सरकार है, देख लीजिए, चैलेंज ठोकते हैं सरकार बना।
তো আমাদের পশ্চিমবাংলার বাইরে এবং পশ্চিমবাংলায় এই ভোটের পর কিন্তু বিভিন্ন ধরনের কার্যকলাপ চলেছে। তাই বলবো, যেহেতু আমাদের আদিবাসী কুর্মী সমাজের প্রার্থী অজিত প্রসাদ মাহাতোবাবু আমাদের কুর্মী সমাজের লড়ছে, আমাদের দাবি নিয়ে লড়ছে, আমাদের স্বাধীন মানে স্বতন্ত্র জাতিসত্তা নিয়ে যখন লড়ছে, তখন কিন্তু আমাদের যেখানে ইভিএম টিভিএম রাখিছে ওটাকেও কিন্তু লক্ষ্য এবং নজরে রাখতে হবে, কি অবস্থায় আছে সেটাও কিন্তু খোঁজ খবর করেই আমাদেরকে রাখতে হবে। আমাদের লড়াই সেই এসটি নিয়ে 1931 সালের সেন্সাসে আমরা প্রিমিটিভ টাইপ ছিলি, সে তারপরে কিন্তু আসে নেহেরু গভর্নমেন্ট। স্বাধীনতার পর 1950 সালে নেহেরু গভর্নমেন্ট বলল যে যারা 1931 সালের সেন্সাসে প্রিমিটিভ টাইপ আছো তারাকে কিন্তু কি হয় এসটি লিস্টেড করা হোক। এসটি লিস্টেড কিন্তু করা হইল, বাদ থাকি গেল শুধু কুর্মী সমাজ। সেদিন থাকতে কিন্তু হামদের এই আন্দোলন চলছে, হামদের এই দাবি, হামদের এই সাংবিধানিক অধিকার নিয়ে আমরা আন্দোলন করছি। কিন্তু আজ 2024-এ পা রাখিও কিন্তু আমাদের সেই দাবি আদায় হয় নাই, দাবি আদায় হয় নাই। আমাদের পশ্চিমবঙ্গ সরকার এ পাঠাইছিল একটা প্রপোজাল কেন্দ্রকে, ওটাও ফেরত পাঠাইছে, ওটা ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন পাঠাতে হবে।
এটা যেমন হয়েছে, এরা আবার পাঠায় নাই, তেমনি কিন্তু কেন্দ্র সরকার নিজের থাকতেই করতে পারত, কারণ ওদের ক্ষমতা আছে একটা জাতিকে এসটি করে দেওয়ার। সংবিধানের বাইরে বলছি নাই, অসাংবিধানিক বলছি নাই, আমরা সংবিধান নিয়েই আমরা বলছি, আমরা পেপারস নিয়েই বলছি। সেদিক থাকতে বিচার বিশ্লেষণ করি কিন্তু কুর্মী সমাজকে বিজেপি কিন্তু কেন্দ্র সরকার কিন্তু আমরাকে এসটি লিস্টেড করতে পারত। 2019 সালে বিগত লোকসভায় ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে মোদী সভা করি মুকুল রায় কিন্তু বলেছিল ঝাড়গ্রামে যে বিজেপি পার্টি সব সময় এখানে থাকতে জিতালে আমাদের হিতে কাজ করবে। তাই কিন্তু কুর্মী সমাজের মানুষ, কুর্মী সমাজের জনস্রোত কিন্তু বিজেপিকে জিতাইছিল। ওরা কিন্তু জিতাবার পরে বেইমানি করে গেছে আর আমাদের পাশে দাঁড়ায় নাই, আমাদের পাশে দাঁড়ায় নাই। তাই 2024-এর লোকসভায় আমাদের সেই সাংবিধানিক অধিকার নিয়ে আমরা লড়াই করছি ভোটের ময়দানে। আর সেই ভোটের ময়দানে যে লড়াই আমরা লড়ি গেছি, সবাই জানো, সেই হুল হুলি থাকতে কাড়াই চাপি নমিনেশন থাকতে শুরু করি মোদি মমতার পরে দিন সভা আমাদের অজিত প্রসাদ মাহাতো বাবুর যে জনসমুদ্র তা কিন্তু প্রমাণ করে নিচ্ছে অজিত প্রসাদ মাহাতো জিততে চলেছে, জিততে চলেছে, কখনো হারার প্রশ্ন নাই। যদি হারে তাহলে ইভিএম সংক্রান্ত কোনো দুর্নীতি করে থাকলেই তবে হারাতে পারবে অজিত বাবুকে, না হলে পারবে নাই, না হলে পারবে নাই। আমরা দেখাচ্ছি যে বিভিন্ন জায়গায় কারচুপি হচ্ছে। তাই পুরুলিয়ার মানুষ, কর্মী সমাজকে বলছি সচেতন থাকবেন। যেখানে ইভিএম আছে কিন্তু সেন্ট্রাল ফোর্স দ্বারা অবশ্যই বেষ্টিত আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু অনেক কারচুপির খবর পাওয়া যাচ্ছে, সেদিকটা নজরে রাখবে। জোহার, জয়গরাম। দেখা হবে আগামী ভিডিওতে।